ভারতীয় দল, দ্বিতীয় রাজনৈতিক দল।
ফ্ল্যাগ নিয়ে নিন, ফ্ল্যাগ, ফ্ল্যাগ আছে।
ইনি এটা তৈরি করেছিলেন মান্যবর কাশিরামজি, বাবা সাহেব আম্বেদকরের চিন্তাধারা নিয়ে এই বহুজন সমাজ পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে আমরা বহুজন সমাজ পার্টি বলাগড়বাসীদের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, বহুজন সমাজ পার্টিতে যোগদান করুন। আপনার সাংবিধানিক যে অধিকার, সে অধিকারগুলোকে রক্ষা করুন। কারণ বহুজন সমাজ পার্টি ভারতবর্ষের একমাত্র রাজনৈতিক দল, যার কর্মসূচি বা ম্যানিফেস্টো আমাদের ভারতবর্ষের পবিত্র সংবিধান। আপনারা জানেন, সংবিধানে আইনসম্মতভাবে বাবা সাহেব আম্বেদকর আপনাদেরকে সর্বশ্রেষ্ঠ যে অধিকার দিয়েছেন, সে অধিকার হলো ভোটের অধিকার। বাবা সাহেব আম্বেদকর 1932 সালে ইংরেজদের সঙ্গে গোল টেবিলের মাধ্যমে সমস্ত নারী জাতি এবং দলিত সম্প্রদায়ের মানুষ, অর্থনৈতিক পিছিয়ে পড়া মানুষ তথা ভারতবর্ষের সমস্ত মানুষের ভোটের অধিকার বাবা সাহেব আম্বেদকর দিয়েছিলেন। এ কথা কোনো রাজনৈতিক দল তারা সংবিধানকে মানে না, সংবিধানকে হাতে নিয়ে উৎপাত করে সিংহাসনে বসে, মূলত সংবিধানকে তারা কোনো কাজে না লাগিয়ে হাত আইনে তারা দেশ চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে। তার জন্যই তো তৈরি হচ্ছে দিকে দিকে নৈরাজ্য, লুট তরাজ, হিংসা, কি কি না ঘটে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সমস্ত নৈরাজ্যের কারণই হচ্ছে সংবিধানকে তারা মান্যতা দেয় না, সংবিধানকে নিয়ে তারা চলে না। কিন্তু বহুজন সমাজ পার্টি সংবিধানকে নিয়ে চলে। সংবিধানে যা আপনার অধিকার আছে, মৌলিক অধিকার আছে, সমস্তটাই আমরা সেই সংবিধানের কর্মসূচি নিয়েই আমাদের বহুজন সমাজ পার্টির জন্ম হয়েছে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আসুন এই সমস্ত নৈরাজ্য দূর করতে, অন্যায়, হিংসা, দলাদলি, খুনোখুনি, মারপিট দূর করতে, নারী নির্যাতন দূর করতে বহুজন সমাজ পার্টির পতাকা তলে আসুন। আপনাদের কাছে আমরা বহুজন সমাজ পার্টির হুগলি জেলার ইউনিট থেকে আবেদন জানাচ্ছি।
বেহুলা স্টেশনের কাছে বক্তব্য রাখছেন পথসভায় সুবীর কুমার রায়।
আপনারা দেখতে পাচ্ছেন ভোটের বাক্সের জন্য কেন্দ্র এবং রাজ্য দুজনে নাটক করে যাচ্ছে। এই নাটকের কবে শেষ হবে সেটা আপনাদেরই হাতে বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। এরা কেউ অন্যায়, দুর্নীতি, হিংসা বন্ধ করতে কেউ চাইছে? বিজেপি বলছে পশ্চিমবঙ্গে দুর্নীতি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, আমরা তোমার সাথে আছি। আর তৃণমূল বলছে বিজেপি তারাও এই ধরনের অন্যায় করছে, দুর্নীতি করছে, হিংসা ছড়াচ্ছে। কিন্তু দুজন দুজনকে দোষারোপ করে নাটক করছে। কারো মুখে শুনেছেন কোনো মিডিয়াতে, কোনো টিভি নিউজে, কোনো জায়গাতে যে দুর্নীতি বন্ধ হোক, যেই করুক না কেন, তৃণমূল করুক, বিজেপি করুক, যেই করুক, এই অন্যায় চলতে পারে না, এটা বন্ধ হওয়া দরকার। বন্ধ করার জন্যে কারো মুখে কোনো কথা নেই, কোনো মিডিয়াও প্রচার করে না, শুধু তাদের গল্পবাজি, নাটকবাজি দিয়ে আপনার আমার ভোটটা কুড়োবার চেষ্টা করছে। তাই তো বহুজন সমাজ পার্টি আপনাদের কাছে আজকে পরিক্রমা করে বলতে এসেছে, এই সমস্ত নাটকবাজ দুর্নীতি দলকে আপনারা ঘৃণা করুন, 26-এর বিধানসভাতে এদেরকে পরিত্যাগ করুন। আপনার বহুজন সমাজ পার্টিতে হাতি চিহ্নে ভোট দিয়ে আপনাদের সাধারণ মানুষের, দলিত সম্প্রদায় মানুষের, মা বোনেদের সম্মানের জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য হাতি চিহ্নে ভোট দিয়ে বহুজন রাজ তৈরি করুন। আজকে আপনার পুত্র সন্তান ভবিষ্যৎ সমস্ত নির্ভর করছে সাথী আপনাদের হাতে। সে অধিকারটা বাবা সাহেব আম্বেদকর আপনাদের দিয়ে গেছে। বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন, ভারতবর্ষের মানুষ তার ভোটের মূল্যবান ভোট দিয়ে কে দেশ চালাবে, কে নেতা হবে নির্বাচন করবে সাধারণ মানুষ। কিন্তু আপনারা কেন ঘুমিয়ে আছেন? আজকে দেখতে পাচ্ছেন না কর্মসংস্কৃতি নেই, যুবক সমাজ চাকরি করার জায়গা নেই, তারা সস্তার জীবন ধরিয়ে দিচ্ছে। বালি চুরি করো, গরু পাচার করো, শিক্ষার দুর্নীতি করো, স্বাস্থ্যে দুর্নীতি করো, ওষুধে কালোবাজারি করো, সস্তার জীবন তারা আমাদের যুব সমাজকে বিপদগামী করছে। কিন্তু বাবা সাহেব আম্বেদকর সংবিধানে বলেছিলেন যে আমাদের ভারতবর্ষের মানুষ সরকারি সংস্থায়, আমাদের ভারতবর্ষের যুব সমাজ শিক্ষিত হবে, শিক্ষিত করো, শিক্ষা করে তারা চাকরি করবে সরকারি সংস্থায়, মাথা উঁচু করে দুর্নীতি থেকে তারা দূরে থাকবে। আর এরা বলে তোমরা দুর্নীতি করো, তোমার সঙ্গে আছি। কেন্দ্রও বলছে, রাজ্যও বলছে। তাই তো আজকে দুর্নীতির পাহাড় জমে যাচ্ছে দিকে দিকে। কে বন্ধ করবে? বন্ধ করার একমাত্র রাস্তা সাথী আপনাদেরই। বাবা সাহেব আম্বেদকর মূল্যবান ভোটের যে অধিকার দিয়েছে, সেই অধিকারের মধ্যে দিয়েই আপনারা এই আপনার পুত্র সন্তানদের ভবিষ্যতের জন্যে, আগামী প্রজন্মের জন্যে আপনারা ভোট দিন সঠিক জায়গায়। দুর্নীতিকে রোধ করার জন্যে আপনার মূল্যবান ভোটই হচ্ছে একমাত্র পথ। সেটাই আপনাদের কাছে আজকে হুগলি জেলার বহুজন সমাজ পার্টি আপনাদের দুয়ারে দুয়ারে বলার জন্যে পত্রিকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।